সকলে হাত নাড়াদের মাধ্যমে আমরা কেন্দ্রীয় আমির অলরেডি হেলিকপ্টার স্টাইলেছেন, আপনাদের হাততালির মাধ্যমে, সকলে হাততালির মাধ্যমে, হাততালি, সকলে হাততালির মাধ্যমে আমরা বিদায় দিচ্ছি।
হাততালি কি রে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্র শিবির জিন্দাবাদ। আমরা সকলে হাত নাড়া দিব, সকলের হাতগুলো নাড়া চাই, সকলের হাতগুলো নাড়া চাই, সকলের হাতগুলো নাড়া চাই। আমরা আমাদের কেন্দ্রীয় মোহতারাম ডক্টর শফিকুর রহমান সাহেব, কেন্দ্রীয় নেতৃবৃন্দের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে, পীরগঞ্জ উপজেলার পক্ষ থেকে, রংপুর জেলা মহানগরের পক্ষ থেকে আমরা আবারও হাত নাড়া দেই, সকলে হাত নাড়া দেই আরেকবার, আরেকবার সকলে হাত নাড়া দেই। এখন আমাদের আমাদের মোহতারাম আমির সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সহি সালামতে তাদের গন্তব্যে তাদেরকে আল্লাহ তাআলা পৌঁছান। আপনারা সকলে সরে যান, সরে যান, আমাদের সরে যান, সকলে সরে যান, সকলে সরে যান। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্র শিবির জিন্দাবাদ।
একটা মোবাইল হারিয়ে গেছে, যদি হৃদয়বান কোনো ভাই মেহেরবানি করে পেয়ে থাকেন মাইকের সামনে নিয়ে আসবেন প্লিজ। আর একটা হাতের রুমাল ঘাট থেকে পড়ে গেছে, কেউ যদি মেহেরবানি করে পেয়ে থাকেন মাইকের সামনে নিয়ে আসবেন প্লিজ। ওটা হাতের রুমালটা হচ্ছে কালো। আজকে এখানে আমরা ছোট বড় মুসলিম গ্রাম সবাই সমবেত হয়েছি। আমাদের যতটুকু।